মাদারীপুর সদর উপজেলার শিরখাড়া ইউনিয়নের বল্লভদী গ্রামে সাতই আগস্ট ডাকাতির ঘটনা ঘটে। এ সময় ভুক্তভোগী জানান, তাদেরকে বেঁধে রেখে ঘরের সকল নামিদামি জিনিসপত্র নিয়ে চলে যায়।
ঘুমাই দিছি। ঘুমাই থাকার পর হঠাৎ দিয়ে মাইয়া, আমার মেয়ে আবার প্রেগনেন্ট, মাইয়া রাইতে কানতে আছে, আব্বুর দরজা খুললো, আম্মুর দরজা খুললো। তখন আমরা দুজন ঘুমাইতে ফালদা উঠছি যে ঘটনা কি, মাইয়া যে কানতে আছে, কি মাইয়া কি কোনো ব্যথা সৃষ্টি হইল নি। দরজা খুললে থট করে দরজা খুললে চেয়ে দিই মাইয়ার গলায় রান দাও, আমার দুই বাচ্চার গলায় রান দাও, তিনটা বাচ্চার গলায় রান দাও। এর মধ্যে দিয়ে চারজন কোপ আরম্ভ করছে আমার।
ও
হ্যাঁ, তখন আমরা বললাম ভাই কোপ কোপ দিয়েন না, আপনারা কারা? কয় আমরা ডাকাত। আমি কইছি ভাই আমার বাচ্চা বুচ্চা কোপ কোপ দিয়েন না, আমার যা আছে আপনারা সব লইয়া যান, আর আপনারা আমার বাড়িতে আইছেন কী কারণে? আমি তো ঢাকা শহরে ড্রাইভিং চাকরি করি, আমার তো কোনো অর্থ নাই, টাকা পয়সা নেই, আপনার ডাকাতি করলে যারা বিদেশ থাকে তা ঘরে ডাকাতি করবেন। ওরা আমার কইতাছে আমরা খোঁজারও লইয়ে এসেছি, তোদের টাকা পয়সা আছে। আমি কইছি তো চেক করে যদি পান তো আমার নিয়ে যান। এ বললে আমাকে আমার দুই ছেলে এক মেয়ে আর আমার ওয়াইফ রে ওই রুমের মধ্যে বাইন্দা ওরা সব নিচে, ওরা দুই থেকে তিন ঘন্টা আমার ঘরের মধ্যে আসলো।
এত সময় ছিল।
হ্যাঁ,
আর কতজন লোক ছিল? কতজন আসছিল?
ওরা লোক ভিতরে আসলো ছয়জন আর বাইরে আসলো বাকি লোক, ওরা টোটালে সতেরো জন লোক।
সতেরো। এর মধ্যে কাউকে চিনতে পারছেন?
না, আমি একজন চিনতে পারি না।
এই ঘটনাটা কয়টা নাগাদ ঘটছে?
রাত একটা থেকে তিনটা পর্যন্ত,
একটা থেকে তিনটা পর্যন্ত।
তিনটা সাড়ে তিনটা হইব।
কি কি নিছে?
সোনা নিছে আর টাকা পয়সা নিছে।
কিরকম কি কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
টাকাটা কি সঠিক বলতে আমি যে কয়টা বেতন পাই আমি কয়টা আমার বাড়িতে পাঠাই, আমার তিনটা বাচ্চা না খাইয়া ওরা টাকা পয়সা জমাইছে, এ মিলে টাকা হইব লাখ দেড়, আর সৈন্য আছে সাড়ে তিন ভরি। জিনিস কি, একটা মানুষের চিনলে একটা বিচার বলান যায়, এখানে চিনলাম না, আমি কার নামে অভিযোগ করব? আমাকে দুইটা ফোন ছিল, দুটোই ছিল বাটন ফোন। তা বাটন ফোনের মধ্যে ওরা আমি জিজ্ঞেস ভাই আমার ফোনটা নিয়েন না, আমার ডিউটি করতে হয়, ঢাকা যাবেন ডিউটি করতে হইব। তো ওনারা করলে কি, তোকে ফোনে আমরা হালাই থুয়ে গেছি, আমরা শুধু টাকার সোনা দানা নিবো, এছাড়া কোনো কিছু নেবো না। এর মধ্যে ফোন একটা পাইছি, আর একটা কই ফালাইছে আমারটা আমি আর কইতে পারি না, ওরা কি নিয়ে গেছে নাকি ওরা ফালাই দিছে এটার বলতে পারি না।
হাতে কি কি ছিল?
আর হাতে ছিল সব রান দাও।
এই ওই গ্রিল মনে হয় কাটছে, কাইটে এই দরজা খোলা ছিল আর এই দরজা খোলা ছিল। তা আমাকে ঘরে তো আমরা গরিব মানুষ, যে মাইয়া আসছে, মাইয়ার আর কি কিছু আসছিল, স্বর্ণ গণ্য টাকা পয়সা মাইয়াই সিজার মিজার করবে, মানে জামাইয়ের একটু আর্থিক অবস্থা একটু ভালোই আছে মোটামুটি, হ্যাঁ এখানে পাঠাইছে এর নিগে। আর ওই টাকা আর ওই স্বর্ণ নিয়ে গেছে। আর আমাকেও তো বেশি কিছু ছিল না, আমাকেও ছিল থাকবে না, আমাকেও একটু স্বর্ণ আসছিল, আমার বিয়ার সময় আমার স্বর্ণ দিয়ে আসলে এই স্বর্ণ আসছিল, সেই স্বর্ণ মর্ণ নিয়ে গেছে, টাকা টুকু নিয়ে গেছে। আর আমাকে ওই যে ওখানে বাঁধছে, আর পোলা পান আমাকে পাঁচজন পাঁচজন বাঁধছে, পোলা পান তিনটার আগে আটকে হেলাইছে। আটকানোর পরে আমাকে ওই পাশে নিয়ে তেনোটার বাইন দেয়, পরে ওখানে একজন খাড়া ছিল আর এহেন এহেন আসলে লোক, বাইরে আসিল লোক, পরে ডাকাতি ঠাকাতি কইরা পরে হেরা ইচ্ছা মতন গেছে গা, কইছে চিল্লা পাল্লা করবো না।
আর আমরা মুখ দেখে চিনতে পাইনি, সব মুখোশ পরা ছিল।
এবার যা হয়েছে, সামনে যাতে ভবিষ্যতে এরকম জানি এবং কোনো নির্যাতন না হয়, ঠিক আছে। এরা একলা বাড়িতে থাকে, এই প্রশাসনের জানি একটু খেয়াল তথ্য দিয়ে জানি রাখে, যাতে এই ঝামেলা জানি এলাকায় যাতে এরকম ঘটনা না ঘটে।